লাভপুরের বন্যা কবলিত এলাকায় গ্রামবাসীদের সচেতনতা ও প্রশিক্ষণ শিবির এনডিআরএফ এর। বীরভূমের লাভপুরের ঠিবা অঞ্চল বন্যা কবলিত অঞ্চল। প্রতি বছর বর্ষার সময় কুয়ে নদীর জল বৃদ্ধির কারণে বেশ কয়েকবার বাঁধ ভেঙে প্লাবিত হয় এই অঞ্চলের প্রায় 15টি গ্রাম। প্রতি বছর বন্যা এলেই আতঙ্কের মধ্যে দিন কাটাতে হয় এই এলাকার মানুষদের। গত বছর কিছুদিন পর পর একই সাথে দুবার কুয়ে নদীর বাঁধ ভেঙে বিপত্তি হয়, যার ফলে জলমগ্ন হয়ে যায় বলরামপুর, কান্দরকুলা সহ প্রায় 15টি গ্রাম। আর মাত্র কয়েক মাস পর বর্ষা, তার আগে লাভপুরের বন্যা কবলিত ঠিবা অঞ্চলের বলরামপুর গ্রামে সচেতনতা প্রশিক্ষণ শিবির করা হলো ন্যাশনাল বিপর্যয় মোকাবিলা বাহিনীর পক্ষ থেকে। বন্যার সময় পরিস্থিতি থেকে বাঁচতে বলরামপুর গ্রামে একটি পুকুরে দেখানো হয় যে বন্যা পরিস্থিতিতে কিভাবে রক্ষা পাওয়া যাবে এবং কেউ ডুবে গেলে তাদেরকে ঘরোয়া উপায়ে কিভাবে উদ্ধার করা যায় তার প্রক্রিয়া। এমনকি পুকুরে বা জলের মধ্যে কোনো শিশু বা মানুষ ডুবে গেলে তড়িঘড়ি ঘরোয়া উপায়ে কিভাবে উদ্ধার করা হয় তার সমস্ত প্রক্রিয়া স্বচক্ষে দেখানো হয় গ্রামবাসীদের। এই সচেতনতা ও প্রশিক্ষণ শিবির দেখে অনেক উপকৃত হয়েছে বলে জানান গ্রামবাসীরা। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট।
सर, ये जो प्रोग्राम चल रहा है, किस लिए ये प्रोग्राम चल रहा है?
ये district level mock exercise है फ्लड से रिलेटेड, कि जब भी कभी कोई फ्लड से रिलेटेड कोई भी विपदा आती है, उसमें किस तरह से हमारी फोर्सेस जो हैं या फिर अपना एनडीआरएफ हमारी या सिविल भी हमारे जो हैं, उसके ऊपर किस तरह से एक्ट करते हैं, उसका एक प्रैक्टिस होता है ये। इसमें जैसे एक रियल सिनेरियो बनाया होता है, बनाया जाता है, उसके ऊपर ही ये कार्रवाई हम लोग अपनी पूरी करते हैं। जैसे कि फ्लड आती है तो क्या क्या होता है दिक्कत, जैसे कि फ्लड आएगी तो एवैक्यूएशन करना पड़ेगा, लोग अपने घरों में फंस जाएंगे। इसके अलावा ड्राउनिंग केस होते हैं और कई जगह ऐसे जगह पे भी होता है कि बंदों को तो कम तैरना आता है और फॉर क्या बोलते हैं, एनडीआरएफ या एसडीआरएफ या कोई भी सिविल।
হ্যাঁ দাদা, কি দেখলেন, কি কারণে?
কি দেখলাম বলতে, আমাদের গ্রামটা হচ্ছে বন্যা কবলিত গ্রাম। গত বছর দুবার বাঁধ ভেঙেছিল, একবার বাঁধ ভেঙেছিল, দুবার বন্যা হতে একবার বাঁধ ভেঙেছিল এবং গ্রামে প্রচুর ক্ষতিও হয়েছিল। তাই এনডিআরএফ টিম এসছে, ওরা মানুষকে একটু সতর্ক করে দিয়ে গেল যে কিভাবে বন্যাতে মানুষ ভেসে গেলে কিভাবে নিজেকে উদ্ধার করা যায় বা নিজেকে একটু সতর্ক করা যায়, সেটা একটু ওরা মোটামুটি মোটামুটি ভালোই প্রশিক্ষণ দিয়ে গেল। হয়তো বাঁধ ভেঙে গিয়ে মানুষ হয়তো জলে ডুবে গেলে ওরা বলতে চাইছে যে সামনে গাছপালা থাকলে একটু গাছটা ধরবে, আমরা সেই মুহূর্তে হাজির হয়ে যাবো এবং আমরা সেখানে গিয়ে আমরা তাদেরকে উদ্ধার করব। এই ধরনের প্রশিক্ষণ দিয়ে গেল।
বা ঘরোয়া উপায়ে মানে কিভাবে উদ্ধার?
হ্যাঁ, মানে ভালো, মানে কিভাবে উদ্ধার করা হয় সেটা ভালোভাবে ওরা প্রশিক্ষণ দিয়ে গেল।
মানে গোটা গ্রামের লোক কি এসেছিল?
হ্যাঁ, গোটা গ্রামেরই লোক মোটামুটি ছিল।
দেখতে এসেছিল?
হ্যাঁ, সবাই দেখতে এসেছিল এবং আমাদের অঞ্চল সভাপতি এসেছিল।
কতটা উপকৃত হবে এই ট্রেনিং পাওয়ার জন্য?
এই ট্রেনিংটা আমার মনে হয় মানুষ 100% উপকৃত হবে, যেহেতু আমাদের বন্যা কবলিত এলাকা।
আপনার নাম?
আমার নাম মহিম মল্লিক।